নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই।
খেলতে আসছো?
আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
কি করবা? ওদের সাথে খেলবা?
তো এখানে দেখতে পাচ্ছ আমার ছেলে যে মাঠে খেলা করছে, এটা হচ্ছে আমার সেই ছোটোবেলার প্রাথমিক বিদ্যালয়।
ওরা তো দৌড় খেলতেছে।
এই বিদ্যালয়ে আমি পড়াশোনা করেছি। এই বিদ্যালয়ের প্রতি একটা আমার আন্তরিক ভালোবাসা এবং একটা টান রয়েই গেছে। এই যে গাছগুলো, কৃষ্ণচূড়া আর চাঁপা ফুলের গাছটা ঝড়ে ভেঙে গেছে। আমরা যখন ক্লাস ফোরে পড়ি সেই সময় এক মাস্টারমশাই এই গাছগুলো বুনেছেন, উনি হচ্ছে প্রশান্ত রায়। তো আগের যে শিক্ষক শিক্ষিকারা ছিলেন তারা এতটা ভালো ছিলেন যে তাদেরকে কোনো দিনও ভোলা সম্ভব নয়। এখনকার শিক্ষক শিক্ষিকারা ভালো কি মন্দ সেটা আমি জানি না, কিন্তু এনারা যারা রয়েছেন আমার সঙ্গে, আমি গেলে ওনাদের সাথে কথা বলি। আর এই স্কুল স্কুলের একদম পাশেই আমার বাড়ির জন্য, তো শিক্ষক শিক্ষিকারা আমাদের আমাকে খুবই ভালোবাসতো। তো আমার স্কুলের নামটা একটু দেখো। আমার এই স্কুলের নাম হচ্ছে হরেকৃষ্ণনগর প্রাথমিক বিদ্যালয়। তো ওই বিদ্যালয়ের আমি একজন ছাত্রী ছিলাম আর পড়াশোনায় খুবই ভালো ছিলাম ছোটোবেলায়। তারপর বড় হতে হতে ধীরে ধীরে রেজাল্টটা বেশি ভালো করতে পারিনি, সেই জন্যই আজকে বেকার। যাই হোক, স্কুলে আমার ছেলে গিয়ে সমস্ত ক্লাসে ঘোরাঘুরি করছে। ও এখানে আরেকটা গাছ বুনেছে, এটাকে বলা হয় রাধাচূড়া গাছ, তো অনেকে বলে। তো এখানে আরেকটা গাছ বুনেছে। আর পরিবেশটা এতটাই মনোরম আর ঠান্ডা, অনেক গাছপালা রয়েছে আর সবুজ মাঠ, ঘাস, তো বাচ্চারা খেলা করছে। তো আমার ছেলে ঘর থেকে একাই বেরিয়ে এসে ওদের সঙ্গে খেলা করছে। আমি ভাবলাম যে কোথায় গেল দেখি, তো বেরিয়ে দেখি ওদের সঙ্গে এসে খেলা করছে।
পা দিয়ে,
তো আমি আর বাধা দিইনি, যেহেতু এতটা আনন্দ পাচ্ছে সেই জন্য বললাম ঠিক আছে তুমি আনন্দ উপভোগ করো।
তাহলে তো দিবে না, পা দিয়ে মারো। One two three. ওরে বাবা, বালু ঢুকে গেছে। ইস, বালু ঢুকছে, বালি।
তো ওর প্রচণ্ড সাহস, দেখো এখানে স্কুল রুমগুলিতে ঘুরে বেড়াচ্ছে। আর ছাত্রছাত্রীদের শিক্ষক শিক্ষিকারা এতটাই সুন্দর শিক্ষা দিয়েছে যে ওরা চটিগুলো বাইরে রেখে ঘরে ভেতরে খেলা করছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে। তো স্কুলটা বেশি মানে এখনকার যে অন্যান্য স্কুলগুলো রয়েছে তার থেকে আলাদা, সবসময় একটু পরিপাটি টিপটাপ থাকে আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানকার যে মিড ডে মিলের খাওয়া দাওয়া হয় সেটাও অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমি গেলেই দেখি।
যাই হোক, বিকেলবেলা বাড়ি ফিরে এলাম। আর তার পরদিন সকালবেলায় অর্থাৎ শনিবার হাজব্যান্ড যেহেতু বাবাধাম থেকে ফিরে এসেছে, তো বাবাধাম থেকে ও এই প্রসাদগুলো এনেছে, আমরা সেগুলো ভাগ করছি। আমাদের বাড়ির এই লাইন ওই লাইন সমস্ত যে অলিগলি রয়েছে, মানে সমস্ত অলিগলি নয়, এই যে আমার বাড়ির সামনে আশেপাশে যে কিছু বাড়ি, সেখানে এই প্রসাদ মালা তো বিতরণ করব, সেই জন্য এরকম প্যাকেট করছি এবং সন্ধেবেলায় গিয়ে দিয়ে আসবো। তারপর ওর বন্ধু বান্ধব আরও কারা কারা রয়েছে তাদের আত্মীয় স্বজন, তাদেরকেও প্রসাদ দেওয়া হবে। সেই জন্য প্রচুর মালা, টিপ, রাবার ব্যান্ডগুলো, তারপর প্রসাদ অনেক এনেছে, তো সবাইকে দেবে। তবে সন্ধেবেলায় প্রসাদগুলো প্যাকেট করছি, এরপর দিয়ে আসবো। আমার কথাগুলো আজকে অন্যরকম লাগতে পারে, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। যাই হোক, আজকে আর বেশি ভিডিও করিনি, কারণ আগামীকাল রয়েছে অনুষ্ঠান একটা, যেটা হচ্ছে বাবাধাম থেকে ফিরে আসলে বা কোনো তীর্থ করে আসলে বাল্যসেবা দিতে হয়, তো সেই জন্য বাল্যসেবার আয়োজন করেছি। আগামীকাল বাল্যসেবার দিব, সেই জন্য তার প্রস্তুতি আজকে থেকেই করে রাখতে হবে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও নিয়ে।